প্রিয় কবি রুদ্র। মোংলার মিঠেখালির পথের বাঁকে কিছুক্ষণ ঠায় দাঁড়িয়ে খুঁজেছি তোমার স্মৃতিচিহ্ন। ধুলোর ভেতর খুঁজে ফিরেছি তোমার পদচিহ্ন। ভাবি এই পথের প্রান্তরে হেঁটেছিলে একদিন, জীবন যখন ছিল অনেক রঙিন। তোমাদের যুগলের ইতিহাস জেনেছি ওই পাঠ্য বইয়ে, পাড়ার কথায়, পড়ার ম্যাগাজিনে। তোমরা ছিলে দু পায়ে পাড়ি দেয়া যেন দিগন্তের ডাহুক। তোমাদের ইতিহাসটাই কহুক। আর তুমি মায়াবতীর আঁচে আচ্ছন্ন এক প্রেমিক। মনান্তরেও দিয়েছিলে তারে সব। এক প্রেমিকের সমস্ত অনুভব। সে নিতে পেরেছে কি পারে নাই, আমি তার আর উত্তর খুঁজি নাই। ভেবেছিলে তুমি তারে তোমার মনান্তরে, কেঁদেছিলে তুমি ঘোরে। তোমার ক্রন্দন, তোমার বেদন, অতপর মৃত্যুতে তোমায় সবই আজ ছেয়ে আছে মায়ায়। আমি শুধু খুঁজি দ্রোহ তোমার কবিতায়, তোমার লেখনীর কায়ায় খুঁজে ফিরি প্রেম, বিগ্রহ। মাতৃভূমির তরে প্রতিবাদ, জাতির পতাকা খামছে ধরা শকুনের প্রতি বিদ্রোহ। সম্মুখে প্রতিবাদে মুখরিত আলোড়িত জনতা, আলোড়িত করে সর্বদা তোমার লেখ। প্রিয় কবি, ভালো আছি, ভালো থেকো।